কাঁচামরিচ কত রেট আজকে? আজকে ফুলকপির রেট কি? বিশাল বিশাল মাগুর নাকি? কেজি কত? পাঁচশত পঞ্চাশ টাকা দেশি মোরগ। দেখেন দেশি মোরগের তেজই আলাদা। তাহলে বাবু চলো আজকে আমরা দুজনেই যা বাজার করি।
হ্যাঁ ইনশাল্লাহ।
মোতালেব ভাই তো হোটেলে ব্যস্ত আছে, দেখে বাজারটা করতেই হবে।
হ্যাঁ
আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার, বৃহস্পতিবারের নিয়মিত আয়োজন সাপ্তাহিক বাজার, যেটি দেখার জন্য আপনারা উন্মুখ হয়ে থাকেন। যাচ্ছি বাজারে, বাজার করব এবং পাশাপাশি জানিয়ে দেব এ সপ্তাহের সকল নিত্যপণ্যের সর্বশেষ খুচরো মূল্য। আশা করছি ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবে। আজকে প্রথমেই ফলের দাম দিয়ে শুরু করবো ইনশাল্লাহ। ভালো আছেন না?
আমাদের ছবি টবি
হ্যাঁ হ্যাঁ, বলেন তো এটা কি কুল?
এটা বল সুন্দরী ভাই,
বল সুন্দরী। কেজি কত আজকে?
কেজি আছে কম আছে, একশো টাকা কেজি।
কমই একশো টাকা। আচ্ছা, আর এই পাশটায় আছে পেয়ারা, এটা কোথা থেকে আসছে?
পেয়ারা, হ্যাঁ এরা আসছে হলো গা সেই নাটোর বনপাড়ার থেকে।
নাটোর বনপাড়া। কত করে কেজি?
ওটা বেচতেছি আশি টাকা কিলো, আর সত্তরও বেচা যাবে।
সত্তর আশি। আর তরমুজ, এখনকার তরমুজ কি ভালো বাড়ায়?
তরমুজ হ্যাঁ, এক নম্বর কালারও হবে, মিষ্টিও হবে।
কালার হয়? হ্যাঁ তাই?
কালার লাল, মিষ্টি গ্যারান্টি।
এটা কি কেজি হিসাবে নাকি পিস হিসাবে? হ্যাঁ কেজি হিসাবে। কত টাকা কেজি? ষাট টাকা কেজি।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এ আনারস কোথাকার? হ্যাঁ মধুপুর। এটা মধুপুরের। কত করে এটা
ওগুলি পিস পিস বেশি একশো বিশ, একশো
পিস হিসাবে? একশো বিশ।
একশো বিশ, একশো।
দেশি সবরি কলার হালি কত আজকে?
স্যার এটা তিরিশ টাকা রাখা যাবে,
তিরিশ টাকা ফিক্সড, কিছুই কম রাখা যায় না?
ফ্রেশ তিরিশ টাকা রাখা যাবে। না স্যার কিছু কম
তিরিশ টাকা একটু বেশি হয়। দেখেন তো কয়টা আছে, কয়টা আছে দেখেন।
অনেক দাম। এক দুই তিন হলে
তিন হালি একটা। না পলিটিক্স লাগবে না, আপনি সরাসরি দেন। তিন হালি একটা, তাহলে কত হলো?
একশো টাকা দেন।
একশো। হ্যাঁ, এটা হচ্ছে মিষ্টি আলু, সেদ্ধ করে খাইতে কিন্তু ভেজায় স্বাদ। কত করে কেজি এটা?
চল্লিশ টাকা কেজি, দুই কেজি সত্তর, এক ধরা নিলে আরো কম আছে।
চল্লিশ টাকা খুচরা, এক কেজি নিলে। দুই কেজি নিলে সত্তর, পঁয়ত্রিশ টাকা কেজি। আর এক ধরা অর্থাৎ পাঁচ কেজি নিলে আর একটু কম। আচ্ছা, আর যে ক্ষীরের রেট কি আজকে?
তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি। স্বাদের লাউয়ের কি অবস্থা? আগের মতো স্বাদ আছে না?
অবশ্যই।
হ্যাঁ, কত করে পিস?
আমার ভাইয়ের জন্য পঁয়ত্রিশ টাকা দেবো।
আর পাঁচটা টাকা কম রাখা যায় না ভাই?
তাহলে মনে হয় আমার পাঁচশো টাকা কামাই।
না হবে নি, দেই।
পাঁচ টাকা। কাঁচামরিচ কত রেট আজকে?
চল্লিশ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ চল্লিশ। আচ্ছা, এই যে সরিষার তেল দুই শত টাকা কেজি। এটা কি খাঁটি সরিষার তেল হবে?
এই আমার উল্লাপাড়া বাড়ি, আপনার সাথে সড়ক, কিন্তু আপনার ইউটিউবে আমি অনেক দেখি আর কি আপনাকে।
উল্লাপাড়া কোথায় বাড়ি? চলো। আচ্ছা আচ্ছা, ছুটিতে আসছেন?
খুশি ছুটিতে আসছি, বাজারে ঢাকাতে আসছি।
এখন কোথায়? ঢাকাতে আছেন? ভালো আছেন না?
জি জি, আপনাকে দেখেই তো ইয়া করলাম আর কি। সবসময় আমি আপনার চ্যানেল ফলো করি আর কি।
আচ্ছা ঠিক আছে, জি জি, দোয়া করবেন না।
জি ভাই, অবশ্যই ইনশাল্লাহ আসবেন, ঢাকাতে আসলে ফোন দিয়ে আপনি।
বিগ বিগ সাইজ বেগুন কত করে কেজি দাদা আজকে? চল্লিশ টাকা, বিশাল সাইজ। হ্যাঁ আচ্ছা আচ্ছা। আর আলুর রেট কি আজকে? পঁচিশ টাকা কেজি আলু। আপনার বেগুন কেজি কত? হ্যাঁ, পঞ্চাশ টাকা কেজি বেগুন। শাক কেজি কত? না আটি কত? দশ টাকা আটি পালং শাক। লেটুস পাতা দেখি একটু লেড়ে ছেড়ে দেখি। হ্যাঁ, এটা কিভাবে বিক্রি হয়?
এটা বিশ টাকা সব।
বিশ টাকা সব। এটা কোথা থেকে আসে বাবা?
এটা আমাদের এলাকায় চাষ হয়।
কোথায় চাষ হয়? উদুনিয়াতে চাষ হচ্ছে, মাশাআল্লাহ। বিশ টাকা সব। আচ্ছা, আর এটা কি?
এটা পুদিনা পাতা।
ও পুদিনা। আচ্ছা, এইভাবে দিলে তো এটা লাগিয়েও যাবে না?
হ্যাঁ লাগবে, হ্যাঁ লাগবে।
হ্যাঁ,
এটা যে বাড়তি শিকড়টা আছে ওটা লাগবে,
এই যে যে শিকড় বানাইছে পুদিনা পাতা, এটা কি বিক্রি হয়?
লাগবে। এটা চল্লিশ টাকা সব।
চল্লিশ টাকা সব, মাশাআল্লাহ। আর এই যে শসার রেট কি আজকে?
আজকে হচ্ছে শসার তিরিশ টাকা,
তিরিশ টাকা। আর ওই যে লেবু
লেবু চল্লিশ টাকা হালি।
চল্লিশ টাকা হালি। সিম এটা কত করে?
নেন এক কেজি চল্লিশ টাকা
চল্লিশ টাকা বিচেলা সিম।
বেশি এলাম। আর
আর আলু কত করে? আলু কত করে আজকে?
আমি ওখানে খাই না, আমি আনবো না।
এটা পঁচিশ। আর কাঁচামরিচ?
কাঁচা এক কেজি পঁয়ত্রিশ টাকা।
কাঁচামরিচ এভাবে
বাড়তি এখন তো বাড়তি এখন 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 বাড়তি ফুল বাড়তি এখন
হ্যাঁ তাই। আচ্ছা, আজকে এখান থেকে কিছু নেই তাহলে। কাঁচামরিচ পঁয়ত্রিশ টাকা কেজি।
হ্যাঁ,
আর আজকে ফুলকপির রেট কি?
পিস বেশি পনেরো টাকা।
না না, আমি এক কেজি নেব, এক কেজি নেবো।
পেঁপে কত করে এখন?
চল্লিশ টাকা না রাখা যায়, একবার অরিজিনাল দেশি।
অরিজিনাল দেশি চল্লিশ টাকা কেজি। দুই পিস দেন।
কলা দেওয়া যাবে কোন লোকাল কলা, এই যে সকালে এই এই কলা
কত করে হালি? হালি কত? হালি কত কলা?
দুই আলি তিরিশ টাকা দেন আপনি, দেন পনেরোটা আলি কেনা তিরিশ টাকা দেন দেন।
সিম এটা কত করে? তিরিশ টাকা কেজি। তাই এক কেজি সিম দেন তো। দেশি আলু এটা বিশ টাকা। আর ওই যে একটু বড় সাইজ ওইটা, ওটা ওটা হল্যান্ডার। হুম, তাই। আচ্ছা আপনি এক কাজ করেন তাহলে বিশ টাকা কেজি না, তিন তিন ছয় কেজি দেন, দূরে দেন। আপনি পেঁয়াজ কত করে বিক্রি করতেছেন আজ? আচ্ছা খুচরা পর্যায়ে চালের দামটা একটু বলে দেন। এটা কি চাল কত করে কেজি?
এটা উনত্রিশ ধানের চাউল পুরাতন,
উনত্রিশ, পুরাতন উনত্রিশ কেজি কত?
এটা পঁয়ষট্টি টাকা কেজি।
পঁয়ষট্টি টাকা কেজি। আচ্ছা আর এটা
এটা আঠাশ আটষট্টি টাকা কেজি। এটা উনত্রিশ,
আঠাশ আটষট্টি টাকা কেজি। এটা
এটা উনত্রিশ, এটা বাষট্টি টাকা কেজি।
উনত্রিশ হাজার বাষট্টি টাকা কেজি। আচ্ছা আর এটা
এটা হচ্ছে কাটারি ভোগ পুরাতন আশি টাকা কেজি।
কাটারি ভোগ পুরাতন আশি টাকা কেজি,
এটা আছে হলো বাইশ ধানের চাল আটান্ন টাকা কেজি।
আটান্ন টাকা কেজি বাইশ ধানের চাল,
এটা আছে হলো লাল আমন ধানের চাল,
লালটা
জি,
লাল আমন
আটান্ন টাকা কেজি।
আটান্ন টাকা কেজি। এটা মানুষ তো নেয় এখন শখ করে,
হ্যাঁ, এগুলো যথেষ্ট খায়, মানে যাদের ডায়াবেটিক্স আছে বা ডাক্তারই বলে দেয় লাল চাল।
ভালোই চলে না তাই? হ্যাঁ খুব সুন্দর, এটা টেস্টি হয়, আবার সুন্দর খিচুড়ি রান্না করলে খুব ভালো হয়।
হ্যাঁ, এটা ফাইবার যুক্ত চাল।
পুঁটি মাছ কত?
একবারে গরমে সাড়ে চারশো টাকা কেজি, এইগুলি আছে মাছ আজকে আনিলে কম দাম।
তাই গোলসা পাঁচশো, ছোট মাছ মোয়া কেজি কত করে? চারশো সাড়ে তিনশো টাকা কেজি। আর পুঁটি? পুঁটি মাছ তিনশো টাকা কেজি। দেশাল পুঁটি তাই তিনশো টাকা কেজি হয়। হ্যাঁ আচ্ছা এই শিং আর ট্যাংরা কত করে? একের ফিক্সড, কম হবে না? হ্যাঁ এক কেজি নেব, কত নেবেন?
চারশো টাকা। শুটকি মাছ।
পঞ্চাশ টাকা সহ বেচলাম।
চিংড়ি পঞ্চাশ টাকা সহ।
চিংড়ি এটা তিরিশ টাকা সহ, ছোট তিরিশ টাকা সহ।
এই ছোট চিংড়ি তিরিশ টাকা সহ। আচ্ছা, এরপরে ওই যে একবার গুঁড়ো চিংড়ি, ওই যে ওইটা, ওইটা কি?
এটা এটাও তিরিশ টাকা সহ সহ।
এটা তিরিশ টাকা সহ। এটা কি মাছ?
চেলা, চেলা এটা পঞ্চাশ টাকা সহ।
চেলার কে পঞ্চাশ টাকা সহ।
হ্যাঁ, এগুলোর দাম হলো আশি টাকা, এটা হলো সত্তর টাকা, সত্তর টাকা।
আর এই চেলা আশি টাকা। এই চেলা সত্তর টাকা।
পুঁটি আমার দেশি মাছ সত্তর টাকা সহ, এটা দেশি, দেশি পুঁটি সত্তর টাকা সহ।
দেশি পুঁটি সত্তর টাকা সহ। আচ্ছা আচ্ছা, আর ওইটা কি?
এটা চাপলা, এটা তিরিশ টাকা সহ। এটা হলো ঝাটকা, ঝাটকা।
জাটকা। আচ্ছা, আর লটকে আছে না?
হ্যাঁ, লটকা, লটকা হলো আপনার এগারোশো টাকা কেজি খুচরা।
লটকে কত? এগারোশো টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। আর কি মাছ আছে আপনার কাছে?
ইলিশ খাবেন?
ইলিশ।
দেশি ইলিশ,
ইলিশও আছে। এই যে দেশি লোনা ইলিশ, এটার কেজি কত?
দেশি ইলিশ, নোনা ইলিশ।
না পিস?
এগুলো পিসও বিক্রি হয়, কেজিও বিক্রি হয়।
আচ্ছা, পিস কত করে এগুলো?
এগুলা পিস হলো আপনার এক পিস দেড়শো টাকা, একশো পঞ্চাশ Per piece.
একশো পঞ্চাশ টাকা পার পিস। আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে। বিশাল বিশাল মাগুর নাকি? কেজি কত?
সাতশো, সাতশো
হ্যাঁ, সাতশো। আর যে পাবদা?
পাপ্তা সাড়ে তিনশো, মির্গা দিবেন
পাবদা সাড়ে তিনশো।
সাড়ে তিনশো,
ছোট ছোট জাপানি রুই কেজি কত?
দুশো বিশ টাকা ভাই, দুশো বিশ।
দুইশো বিশ। আর লোয়ারি?
তোমারই আড়াইশো টাকা কেজি।
লোয়ারি আড়াইশো টাকা কেজি।
হ্যাঁ,
আর ওই যে ইয়ার কই, ছোট কই আট শত টাকা কেজি। আর এই যে মোয়া মাছের কেজি কত? এক কেজি চারশো। এবার বাংলার পাঙাশ কেজি কত? একশত আশি টাকা কেজি বাংলার পাঙাশ। আচ্ছা, এটা কি মৃগেল নাকি?
এটা গ্লাস কাপ
গেলাস কাপ।
চার কেজি উড়ে হবে স্যার,
কেজি কত?
কেজি বাবা তিনশো পঞ্চাশ,
তিনশত পঞ্চাশ টাকা।
বিশ টাকা দেবে, তিনশো বিশ টাকা দেবে, কাতল তিনশো টাকা দিয়ে যাবে।
আর আপনার কাতল তিনশত টাকা কেজি। আচ্ছা, ছোট ছোট টাকি, টাকির কেজি কত? টাকি কেজি কত? দর্শক, এই ছিল মাছের বাজারের চিত্র। এবারে দেখাবো গোস। বিষয় কি আজকে এত কেন? অর্ডার আছে, খালি ভেড়ার পাটা। কেজি কত চলছে? নয় শত টাকা কেজি। ভেড়ার পাটা কি রকম চলে? ভালোই। চাহিদা কেমন? ভেড়ার চাহিদা কেমন? ভালোই না? তাহলে ভেড়া আটশো টাকা না কত বললেন? নয়শো। আর খাসির রেটও তো নয়শোই, এক হাজার টাকা। কবুতরের পিস কত?
একশো পঞ্চাশ পিস দেশি কবুতরের বাচ্চা। তা আজকের রেটটা কি?
আপাতত আপনার দাম পাঁচশো পঞ্চাশ টাকা শেষের দিকে।
পাঁচশো পঞ্চাশ না? আচ্ছা রাখেন, আজকে লাগবে না, শুধু আমার দর্শকদের জানা দিলাম দেশি মোরগ কত করে, পাঁচশত পঞ্চাশ টাকা দেশি মোরগ। দেখেন দেশি মোরগের তেজই আলাদা। হ্যাঁ, সালামু আলাইকুম। এ আবারও সেই বিসি দেখাইতেছে রে। হ্যাঁ তাই আপনার হসুরের ওইটা? আচ্ছা, তা আজকে কি রেটে চললো? সাতশো। আজকেও গরুর গোস্ত রেট সাতশো। একবার আরিয়া গরুর ষাঁড় গরুর গোস্ত এই কত? এই সাতশো টাকা কেজি। কি করেন?
আমি চার পাঁচ মান তাঁত আছে, এগুলো চালাই।
ও তাঁত আছে না? আচ্ছা ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভিডিও দেখেন তাহলে?
হ্যাঁ, আপনার ভিডিও দেখে দেই তো।
আচ্ছা ঠিক আছে। এই আপনার মুরগি এখন ছোট ছোট ডিম পারে কে? হ্যাঁ, কত করে আজকে? দুইশো নব্বই টাকা। একটু দাম বোধহয় কমছে না? দুইশো নব্বই টাকা। আর সাদাটা? সাদাটা দুইশো আশি, আর লালটা দুশো নব্বই।
আজকে সোনালি আপনার ভালোটা দুশো নব্বই,
সোনালি দুশো নব্বই,
দুশো নব্বই বেচতেছি, আর হাইব্রিডটা মনে করেন সত্তর টাকা,
হাইব্রিড সোনালি দুশো সত্তর, আর হচ্ছে প্যারেন্টসটা
দুশো সত্তর। প্যারেন্টস তিনশো বিশ টাকা, বিশ টাকা।
তিনশত বিশ টাকা, আর ব্রয়লার
ব্রয়লার দুশো টাকা।
ব্রয়লার দুশো টাকা। গত সপ্তাহে কত ছিল?
বলে দাম এরকমই আছে, সোনাল দাম একটু কমছে সপ্তাহে,
সোনালির দাম একটু কমেছে।
একটু কমছে।
আচ্ছা, গত সপ্তাহে কত ছিল?
বা সোনালি তিনশো টাকা ছিল ভালোটা,
দশ টাকা কমছে না?
দশ টাকা কমছে।
আচ্ছা, তাহলে এটা কি এটা সরষের তেল দিচ্ছেন নাকি পানি? তাহলে ভালোই আছেন না? আচ্ছা, এই যে বাদামের কেজি কত? একশো পঞ্চাশ, একশো আশি টাকা। একশো আশি টাকা। আর এই যে বুট অর্থাৎ ছোলা, রোজা শুরু হলো না আগে একশো টাকা হয়ে গেছে, আর একটু কমবে না পারবে কি মনে হয়?
বেশি বাড়ার কথা না।
এটা কি খেসারি?
জি, খেসারির ডাল।
খেসারি কত করে আজকে?
খেসারির ডাল ওটা একশো পাঁচ টাকা কেজি।
একশো পাঁচ টাকা কেজি খেসারির ডাল।
জি।
আর এই যে পোলার চাল
পোলার চাল ওটা খুচরা একশো বিশ টাকা কেজি, সবচেয়ে ভালো।
একশো বিশ টাকা কেজি,
একশো দশ টাকা আছে, একশো টাকা আছে, বিভিন্ন দামের আছে।
বিভিন্ন দামের আছে না? আর মুগ এটা বোধহয় নতুন নাকি?
জি, এটা না, এটা ইন্ডিয়ান মুগ এলসি আর কি।
এলসি কত?
এটাও একশো তিরিশ টাকা কেজি।
একশো তিরিশ টাকা। আর এটা আমাদের দেশি
আর ওটা আমাদের দেশি একশো ষাট টাকা।
একশো ষাট, তার মানে আমার দেশিটার দামই বেশি।
জি জি।
আচ্ছা, আর এটা এটা কি খেসারি? তো
খেসারির ডাউল একটু কম দাম, একশো টাকা কেজি।
একশো টাকা কেজি।
জি।
আর এলসি মসুর
এলসি মসুর একশো টাকা,
একশো টাকা। আর এই যে ফাটিটা, ফাটি মসুর
ফাটিটা একশো দশ টাকা কেজি।
একশো দশ টাকা কেজি। আচ্ছা, এই মাসকলাই এটা কত?
মাসকালাই একশো সত্তর টাকা খুচরা দাম।
একশো সত্তর টাকা খুচরা। আর এই যে ঢাকা সুপার
আর এটা ঢাকা সুপার একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। আচ্ছা, আর মিস্ত্রি রেট আছে কি?
মিশ্রি একশো পঁয়ত্রিশ চল্লিশ।
একশো পঁয়ত্রিশ চল্লিশ। আর গুঁড়া মশলা এটা ধনিয়া
গুঁড়ো মশলা ধনের গুঁড়া এটা তিনশো টাকা কেজি।
তিনশোই আছে না? আর ওই হলুদ
হ্যাঁ, হলুদ তিনশো পঞ্চাশ টাকা, মরিচ চারশো টাকা বরাবর যেভাবে থাকে ওভাবে, ওগুলার কোনো পরিবর্তন নাই।
ওই রকমই না? আর ওই ধনিয়া, আস্ত ধনিয়া কত করে আজকে?
আজকে ধরে ওটা একশো ষাট টাকা কেজি।
একশো ষাট,
আর একটা আছে ভালো, ওটা হচ্ছে দুইশো বিশ টাকা কেজি, দুইশো বিশ।
একশো ষাট আর দুশো বিশ। আর ওই যে মোহরি
আর মোহরি হচ্ছে একশো আশি টাকা কেজি।
একশো আশি। আর এটা কত?
রাঁধুনি চারশো টাকা কেজি।
চারশত টাকা কেজি। কালো জিরা
কালো জিরা সবচেয়ে ভালোটা চারশো টাকা কেজি,
সবচেয়ে ভালোটা চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি।
আর কালো এলাচ আজকের রেট কি?
কালো এলাচ আজকের রেট হচ্ছে আঠাশশো পঞ্চাশ টাকা।
আঠাশশো পঞ্চাশ টাকা।
জি।
আর সাদাটা
সাদাটা তাও ধরেন সাতচল্লিশশো টাকা, সাতচল্লিশশো, বাহান্নশো, পাঁচ হাজার, এই বিভিন্ন রকমের চেহারার দাম কমতেছে না।
সাতচল্লিশশো টাকা। এই মশলার দাম কমতেইছে না।
মশলা তেলটা কমলে মানুষ একটু অনেকখানি ইয়ে পায়।
আচ্ছা আচ্ছা, আর চিনিটা
চিনি ধরেন একশো আঠারো টাকা বিশ টাকা।
একশো আঠারো বিশ।
জি।
আর তেল?
তেল আমার কাছে শুধু লুজ তেল আছে, বোতলের কোনো তেল নাই। তো লুজ তেল ধরেন একশো পঁচানব্বই টাকা কেজি।
তো দর্শক, এই ছিল আমার আজকের কাঁচা বাজারের ভিডিও চিত্র। আগামীকাল মেহমানদারি হচ্ছে না, স্থগিত, কারণ আমি যেহেতু কৃষি নিয়ে কাজ করি, কৃষি বিষয়ক অনুষ্ঠান করতে বেশ দূরে যেতে হচ্ছে। রাজধানী ঢাকা, ওই পাশটায় গাজীপুর প্রোগ্রাম আছে, নরসিংদী আছে, বেশ তিন চার দিনের প্রোগ্রাম আছে। আজকে রাত্রিতে রওনা দেবো, যে কারণে আগামীকালের মেহমানদারি স্থগিত রয়েছে। আজকে বাজারের ভিডিও দেখানোর উদ্দেশ্যই, যেহেতু প্রতি সপ্তাহে আপনারা তাকিয়ে থাকেন মানিক ভাইয়ের আজকের বাজার দর দেখার জন্য, যে কারণে বাজারের ভিডিও করা, পাশাপাশি আমার পরিবারের জন্য কিছু বাজার করেছি। ধন্যবাদ জানাচ্ছি যারা নিয়মিত এই বাজারের ভিডিও দেখেন বা দেখছেন। আপনি কোন এলাকা থেকে দেখছেন, আপনার এলাকার নাম, পণ্যের নাম এবং পণ্যের দাম অবশ্যই কমেন্টস বক্সে লিখে জানাবেন। তাতে করে যারা এ নিয়ে কাজ করে, সরকারি নীতি নির্ধারক মহলরা দেখতে পারে যে আপনার এলাকার কোন পণ্যের দাম কি চলছে, কম না বেশি, দেখে সেই অনুযায়ী তারা ব্যবস্থা নেবে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের কাঁচা বাজারের ভিডিও চিত্র। আল্লাহ হাফিজ। পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।